আ কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি। তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস স্বপ্ন দেখাই রুহানি। কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি। ইব্রাহিম নবীজির ভাঙল ঘুম তখনই, ইব্রাহিম নবীজির ভাঙল ঘুম তখনই, ঘুম ভাঙিয়া একশত ঘুম ভাঙিয়া একশত দিল তখন কুরবানি। কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি। খোদারি দরবারে হয় না কবুল কোরবানি, খোদারি দরবারে হয় না কবুল কোরবানি। একই স্বপ্ন বারে বারে, একই স্বপ্ন বারে বারে দেখাই প্রভু রব্বানি। কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি, কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি। তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস স্বপ্ন দেখাই রুহানি। কুরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি, কুরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি। আবারও ভাঙল ঘুম দিল নবী কোরবানি, আবারও ভাঙল ঘুম দিল নবী কোরবানি। আল্লাহ বলে প্রাণের প্রিয়, আল্লাহ বলে প্রাণের প্রিয়, ও গো খলিল দাও তুমি কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি, কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি। তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস স্বপ্ন দেখাই রুহানি। কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি, কোরবানি দাও কোরবানি খোদারের আগে কোরবানি। অবশেষ ইব্রাহিম ইসমাইলের কুরবানি, অবশেষ ইব্রাহিম ইসমাইলের কুরবানি। নিজের ছেলের দিতে গেল, নিজের ছেলের দিতে গেল, শোনো করুণ কাহিনী। কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি। তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস স্বপ্ন দেখাই রুহানি। কুরবানি দাও কুরবানি খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি খোদারের আগে কোরবানি। বন্ধ চোখ করিয়া দিতে গেল কুরবানি, বন্ধ চোখ করিয়া দিতে গেল কুরবানি। আল্লাহর হুকুম হলো তখন, আল্লাহর হুকুম হলো তখন, দুম্বা হলো কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি। খয়রুল কলমে লিখে যায় কাহিনী, খয়রুল কলমে লিখে যায় কাহিনী, সবার আগে দিতে হবে, সবার আগে দিতে হবে মনকে তোমার কুরবানি। কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি। তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস স্বপ্ন দেখাই রুহানি। কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি, কুরবানি দাও কুরবানি, খোদারের আগে কুরবানি।